নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়া নিয়ে আলোচনা করব। এই দিনটি হিন্দু ও জৈন উভয় সম্প্রদায়ের কাছেই অত্যন্ত পবিত্র এবং শুভ বলে বিবেচিত হয়। আসুন জেনে নেওয়া যাক এই বিশেষ দিনের সঠিক তারিখ, সময় এবং এর তাৎপর্য। অক্ষয় তৃতীয়ার সঠিক তারিখ ও সময়। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পালিত হবে তিরিশে এপ্রিল বুধবার। বাংলা পঞ্জিকা অনুসারে এই দিনটি ষোলোই বৈশাখ। তৃতীয়া তিথি শুরু হবে উনত্রিশে এপ্রিল সন্ধ্যা পাঁচটা বেজে একত্রিশ মিনিটে এবং শেষ হবে তিরিশে এপ্রিল দুপুর দুটো বেজে বারো মিনিটে। পুজোর শুভ সময়। অক্ষয় তৃতীয়া পুজোর শুভ সময় তিরিশে এপ্রিল সকাল পাঁচটা বেজে পাঁচ মিনিট থেকে শুরু করে বেলা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে।
এগারোটা।
এই সময়কালে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার তাৎপর্য। অক্ষয় তৃতীয়া মানে হলো সেই দিন যার কোনো ক্ষয় নেই। বিশ্বাস করা হয় এই দিনে করা যে কোনো শুভ কাজ অক্ষয় ফল প্রদান করে। হিন্দু ধর্মানুসারে এই দিনে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল এবং দেবী গঙ্গা মর্তে অবতরণ করেছিলেন। মহাভারতের কাহিনী অনুসারে এই দিনেই শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় বস্ত্র এবং পাণ্ডবদের অক্ষয় পাত্র দান করেছিলেন। জৈন ধর্মেও এই দিনের বিশেষ মাহাত্ম্য আছে। এই দিনে শ্রী গণেশ, দেবী লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং কুবেরের পুজো করা হয়। লক্ষ্মী ধন এবং সমৃদ্ধির দেবী, বিষ্ণু পালনকর্তা এবং কুবের ধনের রক্ষক। বিষ্ণু সহস্রনাম এবং লক্ষ্মী স্তোত্র পাঠ করা এই দিনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ প্রথা। অনেক ব্যবসায়ী এই দিনে তাদের দোকানে লক্ষ্মী গণেশের পুজোর আয়োজন করেন এবং নতুন আর্থিক বছরের সূচনা হিসেবে হালখাতা করেন। এই তিথিতে এই দেবদেবীর পূজা করলে জীবনে সুখ, সমৃদ্ধি ও আর্থিক স্থিতিশীলতা আসে বলে বিশ্বাস করা হয়। সোনা কেনা, দান করা ও নতুন কাজ শুরু করার প্রথা। অক্ষয় তৃতীয়ায় সোনা, রূপা বা অন্য কোনো মূল্যবান জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে কেনা জিনিস দীর্ঘস্থায়ী হয়। অক্ষয় তৃতীয়ায় দান করার প্রথাও অত্যন্ত প্রাচীন। এই দিনে দান করা অত্যন্ত পুণ্যজনক বলে বিবেচিত হয় এবং বিশ্বাস করা হয় যে এই দানের ফল কখনো শেষ হয় না। জল, খাদ্য, বস্ত্র, ছাতা, জুতো, শস্য, মিষ্টি এবং আর্থিক সাহায্য দান করা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। এছাড়াও পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য এই দিনে দান করার প্রথাও প্রচলিত আছে। মহাভারতের অক্ষয় পাত্রের কাহিনী দানের তাৎপর্য এবং এর অসীম ফল লাভের ধারণাকে আরও শক্তিশালী করে তোলে। এছাড়াও অক্ষয় তৃতীয়াকে নতুন কাজ শুরু করার জন্য অত্যন্ত শুভ দিন হিসেবে বিবেচনা করা হয়।
এই দিনে কোনো শুভ কাজ শুরু করার জন্য বিশেষ মুহূর্ত দেখার প্রয়োজন হয় না। নতুন ব্যবসা শুরু করা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, নতুন গৃহে প্রবেশ করা, জমি বা সম্পত্তি কেনা এবং কোনো প্রকার নতুন বিনিয়োগের জন্য এই দিনটি বিশেষভাবে প্রশস্ত। সোনার জিনিসের বিকল্প। অক্ষয় তৃতীয়ার শুভ কেনাকাটা। অক্ষয় তৃতীয়ার দিনে যব বা হলুদ সর্ষে সোনা রূপার সমতুল্য মনে করা হয়। এটি লক্ষ্মীর আশীর্বাদ আনে। সন্ধক লবণ কেনা অত্যন্ত শুভ, যা শুক্র ও চন্দ্রের প্রভাবে আর্থিক উন্নতি ঘটায়। তামা বা পিতলের বাসন কিনলে ধন ও খাদ্যের বৃদ্ধি হয়। লক্ষ্মীর প্রিয় শঙ্খ, ঝিনুক আর্থিক সমস্যা দূর করে। এছাড়া মাটির হাঁড়ি বা প্রদীপ কিনলেও সম্পদ ও কল্যাণ বাড়ে। অক্ষয় তৃতীয়া উদযাপনের জন্য সকালে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করুন। বাড়িতে বা মন্দিরে লক্ষ্মীনারায়ণ ও কুবেরের পুজো করুন। নিজের সাধ্য অনুযায়ী দরিদ্র ও অভাবী মানুষকে দান করুন। এই দিনে নতুন কিছু শুরু করা, বিশেষত সোনা কেনা অত্যন্ত শুভ। এছাড়াও নিজের বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং নতুন পোশাক পরিধান করুন। অনেকে এই দিনে উপবাস পালন করেন। তুলসী গাছের পুজো করা এবং তার কাছে প্রদীপ জ্বালানোও শুভ বলে মনে করা হয়। পারিবারিক সদস্যদের সাথে সময় কাটানো এবং আনন্দ উপভোগ করাও এই দিনের একটি অংশ। আশা করি এই ভিডিওটি আপনাদের দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়া সম্পর্কে সঠিক তথ্য দিতে পেরেছে। এই শুভ দিনে সকলের জীবনে সুখ সমৃদ্ধি আসুক, এই কামনাই করি। ধন্যবাদ।